বার জন্য এক কোটা চোখে পানি আসলো না রে যুব মায়ের বিরহে এক কোটা কান্না আসলো না এত পাশান হৃদয় কেন হইলা রে বাবা এখনো পারলে দুইটা চোখ বন্ধ করে আমার মাওলারে অন্তর দিয়া ডাকো আর মনে মনে বলো হে মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই রে আল্লাহ আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না ভাই বোনেরা জানে না আমার স্ত্রী সন্তানেরা জানে না আমার অন্যায়ের খবর যদি আজকে সিংহের মানুষ জানত আমার বয়ানে একবারও বসার সুযোগ দিত না ও দায়ের মালি আপনি জানেন আমি বড় কত অপরাধী আপনি আমার অপরাধের কথা জানিয়াও পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই খানাও বন্ধ করেন নাই রে আজকে বুঝতে পেরেছি আমার একদিন মরণ হবে কবরে যাওয়া লাগবে নবী বলেন ওই কবরে কে ধনী কে গরিব হয়ে যাবে আমাকেও যেমন তিনটা প্রশ্ন করবে আপনাদেরও তিনটা করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও নবীজি বলেন কারা জবাব দিতে পারবে দুনিয়াতে যারা রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রক্তি আল্লাহ আমার রব একমাত্র আমার আল্লাহ দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া জবাব দিবে দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম ইসলাম দুনিয়াতে যারা সুন্নতের আমল করে চলবে ও যুবকেরা আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে চুলগুলো কেমনে রাখবা সেখানে নবীর সুন্নাত যারা মেনে চলবে জোতা দুইটা পায়ে পড়ার সুন্নাত আছে যারা মানবে বাথরুমে কেমনে ঢুকবেন বের হবেন সেখানেও নবীর তরিকা যারা মেনে চলবে কবরে যাওয়ার পরে নবীরে দেখাইয়া বলবে চিননি যারা নবীর সুন্নতের পাগল আর আসে এটা নজর দেখা মাত্র চিনে ফেলবে চিনে ফেলবে ডাক তো আমার সে নবী যেই নবীর না দেখে টুপি পরেছিলাম দাড়ি রেখেছিলাম মা বাবার খেদমত করেছিলাম ওলামা একেরামের কথায় নামাজ পড়েছে আল্লাহ সাথে সাথে গাইবি আওয়াজ দিয়া বলবেন এরে ফেরেস্তা

সাথে রাস্তা বানায় দাও সাড়ে তিন হাত কবরটাকে বড় একটা পালাখানা বানায় দাও আমার বান্দা এখন কুমাবে কেয়ামত পর্যন্ত রবি আফসুস করে বলে দুনিয়াতে যারা রবের গোলামি করবে না আল্লাহর দিন ইসলাম মানবে না নবীর সুন্নত মানবে না এই সমাজে একদল কপাল পোড়া আছে চূড়ান্ত কপাল পোড়া নিজেও নামাজ পড়ে না যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করে না নিজেও পর্দা করে না যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না নিজেও মুনাজাতে কান্না করে না যারা কান্না করে তাদেরকেও পছন্দ করে না নিজেও পর্দা করে না হালাল খায় না যারা হালাল খায় তাদেরকেও পছন্দ করে না নিজেও মসজিদে যায় না যারা মসজিদে যায় তাদেরকেও পছন্দ করে না নিজেও নবীর সুন্নাত মানে না যারা। তাদের কেউ পছন্দ করে না নিজেও আল্লাহর জিকির করে না যারা জিকির করে তাদের কেউ পছন্দ করে না এমন গুণাগার তো না করিয়া যদি কবরে যায় তিনটা প্রশ্নের একটা জবাব দিতে পারবে না নবীজি বলেন তখন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে রাগান্বিত হয়ে বলবেন অফিরিস্টা এই নাফার আর কোন সুযোগ দিও না দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই আমার দাও পানি আমার সূর্যের আলো চাঁদের আলো মাছ আমার দশ জমিনের ফসল গাছের ফল খাইয়া অত বড় নিম খারাপ আলহামদুলিল্লাহ বলে নাই পায়ে এখন আর সুযোগ দিও না কবরে জাহান নামের বিছানাটা দিয়া যাও জাহান নামের সাথে রাস্তা খুলে দাও কবরে জাহান নামের আগুন একটা না দুই টানা সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে আল্লাহর নবীকে আল্লাহ পাক বলতেছেন নবী জানায় দেন সর্বশেষ আমার আল্লাহ কবরের মাটি কে ডেকে বলবেন এ কবরের মাটি এই বেইমানার নাফার মানের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে মাটি চাপ দিবে পাঁচরের হার গুলো চুরমার হয়ে যাবে